Digha. আর এই দীঘাতেই এবার থাকছে আপনার জন্য নতুন এক চমক। লাখ লাখ মানুষের ভিড় হতে চলেছে বাঙালির পছন্দের এই সমুদ্রের ডেস্টিনেশনে। হাতে সময়ের মাত্র কিছুদিন, আর তারপরেই দীঘাতে উদ্বোধন হবে বাংলার সব থেকে বড় জগন্নাথ মন্দির। বিশ্বাস হচ্ছে না তো? তবে এটাই সত্যি। সম্পূর্ণ পুরীর আদলে তৈরি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এবার শুধু সময়ের অপেক্ষা, আর কিছুদিন পরেই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মন্দিরের দরজা। জানা যাচ্ছে কুড়ি একর জায়গা নিয়ে প্রায় দেড়শো কোটি টাকা খরচ করে একেবারে হুবহু জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে Digha স্টেশনের পাশে নতুন এই মন্দির। আর এখানেই শেষ নয়, জানলে অবাক হবেন প্রায় পঁয়ষট্টি মিটার উঁচু হবে নতুন এই জগন্নাথ মন্দির। অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের উচ্চতা ঠিক যেমন, তার প্রায় কাছাকাছি হবে দীঘার এই মন্দিরের উচ্চতা। আর জানেন কি এই মন্দিরের পাথর কোথা থেকে আসছে? রাজস্থানের বাঁশি পাহাড় থেকে নিয়ে আসা হচ্ছে বিশেষ পাথর, আর সেই পাথর দিয়ে গড়ে তোলা হবে নতুন এই মন্দির। প্রতি বছর রথের সময় দীঘার রাস্তাতেও লাখ লাখ মানুষের ঢল নামবে বলে মনে করা হচ্ছে। আপাতত দীঘাতে একটি ছোট জগন্নাথ দেবের মন্দির রয়েছে, আর সেই মন্দিরকে আগামী দিনে মাসির বাড়ি হিসেবে চিহ্নিত করা হবে। জগন্নাথ দেবের দর্শন করার জন্য আর প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে ছুটে যাওয়ার প্রয়োজন নেই বাঙালিকে। ফলে হাতে কম সময় থাকলেও আপনি একসঙ্গে সমুদ্র স্নান এবং জগন্নাথ দেবের দর্শন সেরে ফেলতে পারবেন। হিডকোর তরফে তৈরি করা হচ্ছে নতুন এই মন্দির। প্রাথমিকভাবে একশো কোটি টাকা খরচ করা হবে চিন্তাভাবনা করা হলেও পরে দেখা যায় তা গড়িয়ে গিয়েছে প্রায় দেড়শো কোটি টাকার কাছাকাছিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে গিয়েই পরিকল্পনা করে এসেছিলেন, আর যেমন ভাবনা তেমনই কাজ। তারপর থেকেই শুরু হয়ে যায় মন্দির তৈরির আয়োজন, আর এবার অবশেষে দীঘার বুকেই জগন্নাথ দর্শন হবে বাঙালির। এবার প্রশ্ন হচ্ছে, পুরী মন্দিরের মতোই কি জনপ্রিয়তা পাবে দীঘার জগন্নাথ মন্দিরটি? অনেকে বলছেন না, জগন্নাথ মন্দির পুরীতে যেরকমভাবে বাঙালির কাছে আপন হয়ে এসেছে ঠিক সেই রকমভাবে দীঘার মন্দির জনপ্রিয়তা নাও পেতে পারে। তবে অনেকের মত যে দীঘাতেই মন্দির তৈরি হলে ভক্ত সমাগম হতে বাধ্য। সবশেষে দীঘার ব্যবসায়ীরা জানাচ্ছেন, এই নতুন মন্দিরকে ঘিরে তৈরি হবে নতুন হোটেল, নতুন রেস্তোরাঁ, যাতে দীঘার বুকে আরও ব্যবসার জোয়ার আসবে বলে মনে করা হচ্ছে। আর এই মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদের হাতে। সামনে লোকসভা নির্বাচন, আর তার আগেই বাঙালিকে তথা রাজ্যবাসীকে নতুন উপহার দিতে চাইছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিকল্পনা বাস্তবায়িত হলে রাজনৈতিক দিক থেকে কতটা লাভবান হবে বঙ্গের শাসক দল, সেই নিয়েও প্রশ্ন উঠছে নানা মহলে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, Purba medinipur.